তো ভিউয়ার্স, বর্তমানে তো আমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে কি চলছে আশা করি সেটা আপনারা কম বেশ সবাই জানেন, এবং এই যে সমস্যাটা এটা যে কি পর্যায়ে উঠছে সেটা আশা করি আপনারা একদম ইন ডিটেলস ক্লিয়ারলি জানেন। আর এইভাবে চলতে থাকলে যে বড় ধরনের একটা বিপদ আসতে যাচ্ছে ভারতে এবং পাকিস্তানেও, সেটা অনেকেই প্রেডিকশন করে বলে দিচ্ছেন ইতিমধ্যে, এবং আমিও বিষয়টা অ্যাকসেপ্ট করছি যে বড় একটা বিপদ অবশ্যই আসবে। যাই হোক, এই দুই দেশের মধ্যে সমস্যা হচ্ছে। এখন অনেকেরই একটা প্রশ্ন যে এই দুই দেশের মধ্যে যু*দ্ধের শক্তিতে কে এগিয়ে আছে, আমাদের ভারত নাকি পাকিস্তান? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত আজকে আমরা সেটাই জানবো যে আমাদের ভারত যু*দ্ধের শক্তিতে এগিয়ে আছে নাকি পাকিস্তান এগিয়ে আছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি এই প্রশ্নের উত্তরটা একদম সোজাসুজি ক্লিয়ারলি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা এটি নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
Bharat Pakistan উত্তেজনা পৌঁছেছে চরমে। ইতিমধ্যে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত, পাল্টা হামলায় জবাব দিচ্ছে পাকিস্তান। পাল্টাপাল্টি এই আক্রমণে দুপক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তান দাবি করছে তাদের ২৬ জন নাগরিক নিহত হয়েছে। ভারতের দাবি হামলায় তাদের অন্তত ১০ জন নাগরিকের মৃত্যু হয়েছে। এমন অবস্থায় যুদ্ধের আশঙ্কা গোটা বিশ্বের। সেই সাথে যুদ্ধাবস্থায় আগ্রহের কেন্দ্রে এসেছে দুদেশের কার কেমন সামরিক সক্ষমতা। বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, সামরিক সক্ষমতায় পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে। ১৪৫টি দেশের মধ্যে ১২তম অবস্থানে তারা। বিশ্বের সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরা গ্লোবাল ফায়ার পাওয়ারের ওয়েবসাইটে বলা হচ্ছে, ২০২৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি। Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের একটি প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে ৯ গুণ বেশি ব্যয় করেছে ভারত। ২০২৫ সালে ভারত তার প্রতিরক্ষা খাতে প্রায় ৮৬ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ ব্যয় করার পরিকল্পনা করেছে, যেখানে পাকিস্তান ২০২৪-২৫ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য ১০ বিলিয়ন ডলারের কিছু বেশি বরাদ্দ দিয়েছে। সেনা সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য ১৪.৫ লাখের কিছু বেশি। অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা ৬.৫ লাখ। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে ভারত।
স্থলভাগের শক্তি বিবেচনায় বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে রয়েছে ভারত। তবে স্বয়ংক্রিয় অস্ত্র, সেলফ প্রোপেলড আর্টিলারি ও মোবাইল রকেট প্রজেক্টর বা রকেট লঞ্চারের সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা 662, ভারতের 100। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর 600, ভারতের 264। অন্য বেশ কিছু দিকে এগিয়ে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা 4201টি, সাঁজোয়া যান 1,48,594টি, টোড আর্টিলারি বা টেনে নেয়ার কামান 3975টি। পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে 2627টি, সাঁজোয়া যান 17,516টি, টোড আর্টিলারি 2629টি। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে ভারতীয় নৌবাহিনীর মোট 293টি যুদ্ধজাহাজের মধ্যে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি সাবমেরিন, 18টি কভরেট ও 135টি টহল জাহাজ। পাকিস্তানি নৌবাহিনীর মোট 121টি যুদ্ধজাহাজের মধ্যে বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার নেই। তাদের রয়েছে 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন, 9টি কভরেট এবং 69টি
দেখো, এখানে একটা বিষয় ক্লিয়ার, সেটা হচ্ছে পাকিস্তান আমাদের ভারতের তুলনায় কিছুটা পিছিয়ে আছে সামরিক দিক থেকে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এগিয়ে আছে, যেমন আর্টিলারির দিক থেকে। তো ভিডিওটা পোস্ট করার একটাই মানে, সেটা হচ্ছে দেখো, যে যাই বলুক, যে যাই করুক, যার শক্তি যত বেশি হোক, কিন্তু আর্টিলারি এটা এমন একটা প্রজেক্ট, এই আর্টিলারির শক্তি যার বেশি থাকবে তার পাওয়ার অনেক বেশি থাকবে, কারণ আর্টিলারি দিয়ে দূর থেকে টার্গেটে হিট করা যায়। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তাহলে ভিউয়ার্স, চলো আর বেশি কথা পারছি না, বাকি অংশটা দেখে আসি।
টহল জাহাজ। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে 31টি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে 17 থেকে 18টি যুদ্ধবিমান থাকে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর রয়েছে 11টি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট 2229টি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে 1399টি। এছাড়াও পাকিস্তানের কাছে আছে 418টি যুদ্ধবিমান, যার মধ্যে 90টি বোমারু বিমান। বিপরীতে ভারতের রয়েছে 643টি যুদ্ধবিমান, যার মধ্যে 130টি বোমারু বিমান। পারমাণবিক অস্ত্র নিয়ে
তো ভিউয়ার্স, এখন তো পারমাণবিক অস্ত্রের হিসাবটা আপনারা জানবেন। তো যাই হোক, এখানে পোস্ট করার একটাই মানে এবং একটাই কারণ, সেটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই।
তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না যে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আর সেই ইউটিউব চ্যানেলটা খোলার পেছনেও কিন্তু কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে অনেক বিষয়ের ভিডিওর উপর Reaction video দেওয়ার জন্য বলেন, হ্যাঁ সাজেস্ট করেন আমাকে, হ্যাঁ নিশ মেনে এবং অনেক কিছু বিবেচনা করার পরে আমি সেই ভিডিওগুলোর উপর রিয়াকশন দিতে ব্যর্থ হই বা সময় পাই না বা অনেক কিছু মেনটেন্স করতে আমার একটু সমস্যা হয়। তো আপনাদের জন্য আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার, যেটা আপনারা হয়তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, সেই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে শো উইথ রুবায়েত। আর আমার এই নতুন চ্যানেলের আমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার উপর একদম সত্যতা যাচাই করে একদম অরিজিনাল, একদম আসল যে ঘটনাটা হচ্ছে বা যে ঘটনাটা ঘটে যাচ্ছে সেই ট্রু রিয়াকশন আমি দেব আমার সেই নতুন চ্যানেলটাতে। অবশ্যই আপনার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার সেই চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারে এবং আপনারা চাইলে আমার সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন। তো আপনার সাপোর্ট এবং ভালোবাসা এখন খুবই প্রয়োজন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের 2024 সালের প্রতিবেদন বলছে, পারমাণবিক ওয়ারহেডের দিক থেকে দুটি দেশ প্রায় কাছাকাছি পর্যায়ে। সে প্রতিবেদন অনুযায়ী ভারতে আনুমানিক 172টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানে আছে আনুমানিক 170টি। তবে দুই দেশের কয়টি ওয়ারহেড ঠিক অপারেশনাল বা প্রস্তুত অবস্থায় রয়েছে তা স্পষ্ট নয়। SIPRI এর মতে পাকিস্তান মূলত ভারতের সঙ্গে প্রতিযোগিতা করে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আর ভারত মনোযোগ দিচ্ছে দূরপাল্লার অস্ত্রের দিকে, অর্থাৎ এমন অস্ত্র যা চীনকেও লক্ষ্যবস্তু করতে পারে। খালিদুল ইসলাম তানভীর, ATN Bangla.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুই দেশের মধ্যে শক্তি কোন দেশে। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো অনেক বিষয় জানতে পেরেছেন। এর মানে এই না যে পাকিস্তানের থেকে আমাদের ভারত কিছুটা এগিয়ে আছে, এর বিদায় পাকিস্তান আমাদের ভারতের সঙ্গে পারবে না, মানে দুই পক্ষের ব্যাপক ক্ষতি হবে। তাই আমি কখনোই চাই না যে পাকিস্তান এবং ভারতের মধ্যে এই সমস্যাটা চলতে থাকুক। হ্যাঁ, পাকিস্তান এবং আমাদের ভারতের মধ্যে অনেক বিষয় রয়েছে যেগুলো সরকারের পক্ষ থেকে গোপন রাখা হয়েছে। আর পাকিস্তান এমন একটা দেশ, তাদের কাছে কি কি রয়েছে এবং যা যা আছে এর বেশিরভাগই তারা তাদের সিক্রেট জায়গায় রেখে দেয়। আশা করি এটা আপনারা সবাই জানেন। তাদের এই সিক্রেট জায়গা সম্পর্কে অনেকেই জানে না, তাই বিভিন্ন নিউজে এবং বিভিন্ন হিসাবে আপনারা সেই জিনিসগুলো পাবেন না যে পাকিস্তানের কাছে কি কি আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ নিউজটা আপনারা তো দেখতেই পেলেন। তো কেমন লেগেছে আজকে সম্পূর্ণ নিউজটা? যদি ইনফরমেটিভ মনে হয় থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটাতে লাইকও করতে পারেন। বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.